সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের তারিখ হচ্ছে 16/03/2025 রোজ রবিবার। দর্শক, আজকে আমি রয়েছি নাটোর তেবাড়িয়ার হাটে। এই হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে শুকনা হলুদের আজকের পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। এই যে এখানে আমরা শুকনা হলুদ, গৃহস্থ মানুষ না আপনি চাচা, না ব্যবসায়িক? গৃহস্থ। আচ্ছা, হলুদের দাম কি দাম হচ্ছে আজকে? এটা
এটা 130 টাকা দাম করছে।
130 টাকা কেজি দাম বলেছে না? শুকনা হলুদ 130 টাকা কেজি দাম হচ্ছে। চাচ্ছেন কেমন চাচা আজকে?
150 টাকা কেজি চাইছে।
মানে 20 টাকা বাইরে আছে। আচ্ছা, 20 টাকার মতো বাইরে আছে। বড় ভাই, আপনারটা কি দাম হচ্ছে ভাই? ভাই
20 টাকা দাম হচ্ছে, 120।
120 টাকা কেজি দাম হচ্ছে। তো মোটামুটি কত দাম পাইলে আপনার জন্য ভালো হয়? এটা কত দাম হলে ভালো হয়? কত দাম চাচ্ছেন?
এরা 40 টাকা ভেঙে দিছে।
140 টাকা কেজি ভেঙে দিচ্ছেন, 20 টাকা বাইরে আছে। আচ্ছা, এটা কি আপনার কাকা?
হ্যাঁ, 70 70 170।
আচ্ছা, এটা কি দাম হচ্ছে কাকা আজকে? কত? 170, 170 টাকা কেজি দাম হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে 170 টাকা কেজি দাম হচ্ছে। কোয়ালিটিটা দেখতে হবে আগে, কোয়ালিটি ভালো আছে, ভালো কোয়ালিটি, এর জন্য দাম বেশি, ঠিকই আছে।
ভালো যে বেটা।
170 টাকা দাম হচ্ছে। আপনি কত চাচ্ছেন? 200 নাকি?
না, 90।
190 দাম চাচ্ছেন, 20 টাকা বাইরে আছে। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, এই যে এখানে কিছু হলুদ আছে, পাইকারি রেটও জানানোর চেষ্টা করব। কাকা, এটা পাইকারি রেট কেমন দাম হচ্ছে কাকা আজকে এটা? কাকা কি দাম হচ্ছে আজকে পাইকারি এটা?
কোনটা? 6400।
এটা 6400 টাকা মন না? আর এটা
এটা
6400, এটা 6400, এটা 6400।
এটা এটা
তাহলে বেশি কোনটা?
ওই বারোটা।
এটা বেশি। এটা কি দাম হচ্ছে চাচা? 6800। আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে ভালো, 6800 টাকা। এই যে চাচা হচ্ছে তেবাড়িয়ার হাটে এখানে বসে, এই যে প্রাইমারি স্কুলের কর্নারে এখানে বসে। তো যদি কেউ আসেন আপনারা সরাসরি চাচার কাছ থেকে হলুদ নেবেন। ঠিক আছে চাচা, ধন্যবাদ। আচ্ছা ভাই, বাড়ির না ব্যবসা ভাই?
এটা বাড়ি।
বাড়ির না? আচ্ছা, ফালটা হলুদ। তো আজকে কি দাম হচ্ছে ভাই এটা
170 80 জি
কেজি? 170 থেকে 180 টাকা কেজি হাটে দাম হচ্ছে।
বলছে।
আচ্ছা, আর আপনার চাহিদা কেমন? কত টাকা দাম চাচ্ছেন?
90 হলে বেচে দিব।
90 হলে বিক্রি করে দেন, 10 টাকার মতো বাইরে আছে, তাই না? আচ্ছা, কম বেশি করে বেচে দেন। এটাও কি আপনার?
এটা আবার ভাই এটা 160 70 বলছে।
এটা কি দাম হচ্ছে ভাই? 160-70 বলেছে। এটা কি দাম হলে ছাড়ার ইচ্ছা আছে?
90 টাকা, 80 90 টাকা।
90 টাকা, 80-90 টাকা। কাকা ভালো আছেন? কি দাম হচ্ছে কাকা এটা?
এটা হচ্ছে 200।
200 টাকা কেজি দাম হচ্ছে। এটা কি দাম হচ্ছে?
এটা হচ্ছে 150।
মোথা না এটা?
গড়ি গড়ি
গুড়ি গুলা না? গুড়ি 150 টাকা দাম হচ্ছে। আচ্ছা, আর এটা কি নিয়ে এসছেন?
ওটা গড়ি।
এটা গুড়ি, গুড়ি এই 150 টাকা দাম হচ্ছে। ঠিক আছে, ব্যবসা না বাড়ির কাকা? ব্যবসা, ঠিক আছে।
ভাই কি দাম হচ্ছে শুকনা হলুদ? এটা
এটা 180 টাকা,
180 টাকা দাম হচ্ছে কেজি, পার কেজি, পাইকারি দাম তো নাকি?
7200।
আচ্ছা 7200, ঠিক আছে বেচেন।
দেখেন।
ভাই কি দাম হচ্ছে এটা আজকে?
8,500, 9,000।
8,500 9,000, পাইকারি দাম তো নাকি? পাইকারি দাম মন 8.5 9।
9,000 টাকা, 7,000 টাকা।
দাম কি বাড়ায় বললেন নাকি আপনি?
বরাবর আপনার বাড়াতে পারছি, তা তো হচ্ছে।
এই যে ভাই সঠিক তথ্য দিচ্ছে। ভাই কি বাড়ায় বলেছে না দাম?
একটু বাড়া বলেছে। তাও এখন দাম 7,000 টাকা বাজার, 7,000, 7,500 বাজার।
7,000 টাকা বাজার। আচ্ছা, এই যে আমরা একজন সৎ ভাইকে পাচ্ছি, ভালো ভাই, ভাই একটা সঠিক কথা বলেছে, উল্টা পাল্টা দাম বলে নাই। 7,000 টাকা দাম হচ্ছে না?
হ্যাঁ,
আপনি মাল নিয়েছেন ভাই? আপনি মাল নিয়েছেন?
এটার দাম বলছে 180 টাকা কেজি।
180 টাকা কেজি দাম বলেছে, ঠিক আছে, 180 টাকা কেজি দাম হচ্ছে।
10 টাকা করে বলেছে, দিচ্ছে না।
কত বলেছেন? কত? 10?
না, 200 টাকা।
210 টাকা বলেছেন, দিচ্ছে না।
220 টাকা নেবে।
220 টাকা নেবে, 10 টাকা বাইরে আছে না ভাই? ব্যবসা করেন আপনি?
না না না, আমি বাড়ি খাওয়ার জন্য।
খাওয়ার জন্য। ভালো দাম বলেছেন তো, তাও দিচ্ছে না। আচ্ছা ঠিক আছে, দেখেন আরো লোক আছে তার কাছে দেখেন। আচ্ছা এটা আজকে বাজার কেমন যাচ্ছে? যে এটা 190 টাকা পাইকারি দাম না?
190।
পাইকারি দাম না খুচরা দাম।
খুচরা দাম।
পাইকারি কত এগুলো?
পাইকারি 200, 180 টাকা।
পাইকারি 180 টাকা। আচ্ছা ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা এই যে হলুদ হাটে হচ্ছে যে আপনারা যে খাজনা নেন ভাই, হাটের ইজারা নেন তাই না? আচ্ছা মনে কত কত টাকা নেন এক মন যদি কেউ হলুদ কিনে এখানে এসে?
এক মণ হলুদ কিনলে আমরা কেজি প্রতি 1.5 টাকা দিচ্ছি।
1.5 টাকা কেজি নেন তাই না?
1.5 টাকা, 2 টাকা
এরকম। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে এখানেও হলুদ আছে, বিক্রি হয়ে গেছে না বিক্রি করতে নিয়ে আসছেন? কার হলুদ এটা? ওই লোকের। ভাই কি দাম হচ্ছে বড় ভাই আজকে এটা?
এটা ভাই বাজার কম আজকে, 6,500।
কত দাম হচ্ছে মন? 6,500। ব্যবসা করেন ভাই?
সমস্যা নাই তো, আমার বিক্রি হলে তো এই হাটে
আচ্ছা আচ্ছা, তো বিক্রির জন্য তো নিয়ে আসছেন তাই না? তো কত পিস নিয়ে আসছে, কত নিয়ে আসছিলেন আজকে? কত মন নিয়ে আসছিলেন
ভালো হলো ভাই, 9,500 পর্যন্ত বিক্রি হয়েছে
আজকে? ভালোটা একবার সর্বোচ্চ হাই কোয়ালিটি 9.5 পর্যন্ত বিক্রি হয়েছে। আর এটার দাম হচ্ছে 6.5 নাকি?
6.5।
6.5। ওইটার দাম কেমন হচ্ছে ভাই?
এটার দাম কেউ বলেছে না।
যে বলেছে না, চাচ্ছেন কেমন বলেন?
7,500। 7,500 ভাই চাচ্ছে। আচ্ছা ঠিক আছে, দোয়া করি যেন বিক্রি হয়। তো সুপ্রিয় দর্শক, আজকে আমি এসেছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। এই হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। যদি কেউ আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আসতে চাচ্ছেন এই হাটে আসতে পারবেন। নাটোর ও রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়ায় নামিয়ে দিতে। বাস যেখানে নামিয়ে দেবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। আর যারা ট্রেনে করে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশনে নামার পরে মাত্র 5 টাকা ভাড়া দিয়ে এই হাটে চলে আসতে পারবেন। নাটোর রেল স্টেশন থেকে এই হাটটির দূরত্ব হয় মাত্র 1 কিলোমিটার। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।